খেলাপি ঋণ নিয়ে সরকার যখন দিশেহারা, তখন জুলাই গণহত্যার ৯ মামলার আসামিকে ঋণ পুনঃতফসিলি করতে ইসলামী ব্যাংক উঠে পড়ে লেগেছে। বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক এলাকায় অবস্থিত আফাকো কোল্ড স্টোরেজের নামে ৩৭ কোটি টাকার খেলাপি ঋণ রয়েছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ABM Nazmul Kadir Shahjahan Chowdhury পলাতক থাকা অবস্থায় ওই ঋণ পুনঃতফসিলের জন্য আবেদন করেছেন। অথচ ১১ মাস আগেই শাহজাহান চৌধুরী আমেরিকায় পালিয়ে গেছেন। পুলিশের বিশেষ শাখা বিষয়টি নিশ্চিত করেছে। প্রশ্ন উঠেছে, দেশে অনুপস্থিত থাকা অবস্থায় ব্যাংকে আবেদন আইনগতভাবে কতটুকু বৈধ? সে বিষয়ে ইসলামী ব্যাংক বগুড়া শাখার ম্যানেজার তৌহিদ রেজা স্পষ্ট কোনো জবাব দেয়নি। তবে গ্রাহক পলাতক থাকার কথা স্বীকার করেছেন।
উনি পলাতক হলেও যে ইয়া তা না, উনি মাঝে মধ্যে হোয়াটসঅ্যাপে ওনার যে ডাইরেক্টর ওনাদের সঙ্গে যোগাযোগ করতেছে, সবার সঙ্গেই যোগাযোগ করে কাজ করতেছে। হ্যাঁ, উনি দেশে নাই, এইটুক তো জানি।
খোঁজ নিয়ে জানা গেছে, নাজমুল কাদের শাহজাহান চৌধুরী শিবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি এবং কিচক এলাকার বাসিন্দা। গত ৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর তার বিরুদ্ধে বগুড়া সদর ও শিবগঞ্জ থানায় হত্যা, নাশকতা ও বিস্ফোরক দ্রব্য আইনে ৯টি মামলা রয়েছে। ব্যাংকিং আইন অনুযায়ী যাদের খেলাপি ঋণ ৫০ কোটি টাকার বেশি, তাদের ক্ষেত্রেই শতকরা ২ ভাগ হারে টাকা জমা করে ঋণ পুনঃতফসিলের প্রস্তাব পাঠানো যায়। অথচ প্রতিষ্ঠানটির বেলায় সে নিয়ম মানা হচ্ছে না। আবার ঋণ পুনঃতফসিলীকরণের দরখাস্ত নানা অনিয়ম ও জালিয়াতি করা হয়েছে। ABM Nazmul Kadir Shahjahan Chowdhury ২০২৫ সালের ২৩ জুলাই বাংলাদেশ ব্যাংকের নীতি সহায়তা কর্মসূচি আওতায় ২% ডাউন পেমেন্ট দিয়ে ঋণ পুনঃতফসিলে আবেদন করেন। এরপর একই আবেদন ইসলামী ব্যাংকের বড়গোলা শাখাতেও করেন। অথচ আবেদনে ১১ মাস আগে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের তথ্য মতে ১৯/৮/২০২৪ তারিখে পরিবার নিয়ে নিউ ইয়র্কে পালিয়ে যান। বিদেশে পলাতক আসামির কোনো আবেদন বা রেজলিউশন যাচাই বাছাই না করে সে বিষয়ে পদক্ষেপ নেওয়া আইনগতভাবে কতটুকু বৈধ, এর প্রশ্নের সদুত্তর দিতে পারেনি ম্যানেজার।
আপনার রেজুলেশনটা কি পাইছিলেন আপনারা?
হ্যাঁ, ওই যে হোয়াটসঅ্যাপে দিয়েছে, হোয়াটসঅ্যাপে দিয়েছে, তারপর ডিএইচএল কুরিয়ারেও কিছু পেপারস দিয়েছে, কি কি যা দিয়েছে।
হোয়াটসঅ্যাপে রেজুলেশন দিয়েছে। হোয়াটসঅ্যাপ কুরিয়ার, এটা কি আপনাদের ব্যাংকিং নিয়মে এটা কি গ্যারান্টেড?
এটা বলতে পারবো না, এটা আমি কর্তৃপক্ষ, আমি যখন ফরওয়ার্ড করতেছি লিখেই দিচ্ছি যে রিসিভ বাই হোয়াটসঅ্যাপ বা ইমেল বা ডিএইচএল কুরিয়ার, যেটাতে আসতেছে দিচ্ছি, এটা ডিসাইড করবে ম্যানেজমেন্ট।
মিল্লাত হোসেন নামের একজন ব্যবসায়ীর কাছ থেকে আফাকো কোল্ড স্টোরেজ বিক্রি করার সত্ত্ব দিয়ে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ১০ কোটি টাকা গ্রহণ করেন। এই বিষয়টিও ব্যাংক অবহিত আছেন বলে জানান ম্যানেজার।
হ্যাঁ, জনৈক মিল্লাত হোসেন আসছিল, অ্যাপ্লিকেশন দিছে, এটাও আমরা পাঠাই দিছি হেড অফিসে।
পুলিশের স্পেশাল ব্রাঞ্চে পাঠানো সেই প্রতিবেদনটি বাংলাদেশ ব্যাংক এক চিঠিতে ইসলামী ব্যাংক পিএলসির প্রধান কার্যালয়ে ব্যবস্থাপনা পরিচালকের কাছে প্রেরণ করেছেন। চিঠিতে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ প্রদান করা হয়। তারপরেও ইসলামী ব্যাংক পুনঃতফসিলের জন্য তোড়জোড় চালাচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে একাধিকবার ইসলামী ব্যাংক জোনাল হেড অফিসে গিয়েও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জোনাল হেড শিকদার মোহাম্মদ শিহাবুদ্দিন। তবে গোপন ক্যামেরায় উঠে আসে তার কথা।
ইসলামী ব্যাংকের সাথে আওয়ামী লীগের এত বন্ডিং কেন হলো, আমাদের প্রশ্নটাই।
আমার তো মনে হয় তখন আপনারাও তার ফেভারেই কথা বলেছেন আর কি। ওই জুলাই আগস্টের গণহত্যাকারীদেরকে শাস্তি হোক, এটা আমরা জোরালোভাবে চাই আর কি।
ইসলামী ব্যাংকের মতো একটি সুনামধন্য ব্যাংক জুলাই গণহত্যা মামলার পলাতক আসামিকে কী স্বার্থে বা কার স্বার্থে সুবিধা দেওয়ার পাঁয়তারা করছে, এটি জনগণ জানতে চায়। Nitto News, Bogura.